চাঁপাই ইনডোর প্লেগ্রাউন্ড বেবিল্যান্ড, এটা ক্লাব সুপার মার্কেটের চারতলাতে। ক্লাব, এটা ক্লাব, ক্লাব কহেন, ক্লাবই তো কহে, হ্যাঁ, ক্লাব সুপার মার্কেটের চারতলায়। এটা খুব শীঘ্রই উদ্বোধন হয়ে যাবে। এই যে কার্যক্রম পুরো দমে চলছে। এই যে একটা রাইড বাচ্চাদের আনন্দের জিনিস লাগিয়েছে। এই যে এইভাবে করে এই বাচ্চারা নিজ আনন্দে উপভোগ করছে নিজের আনন্দটা। হ্যাঁ, এরকম আরো বেশ কিছু সুন্দর সুন্দর জিনিস তৈরি হচ্ছে। এই যে এই দিকে আছে এটা, এটা হচ্ছে বল হাউস। এই বল হাউসে বাচ্চারা এখানে একটা সুন্দর স্পঞ্জের একটা জিনিস দেওয়া থাকবে, স্প্রিং করবে, বাচ্চারা লাফাইবে, এখানে শুধু করে লাফাইবে, এখানে লাফাইতে থাকবে। কত সুন্দর করে দেওয়াল গালা করেছে, দেখতে বেশ ভালোই লাগছে। হ্যাঁ, আর এইটা হচ্ছে বল হাউস। বাচ্চারা সবচেয়ে বেশি এটাতে মজা পাবে, খুবই ভালো লাগে। দেখেছি আমরা ঢাকাতে, রাজশাহীতে, বিদেশি মেলাগালা ভিডিও দেখেছি, খুব সুন্দর সুন্দর।
এটা তো ঢাকা দেওয়া আছে।
এই জিনিসটা খুব সুন্দর করে তৈরি করছে, আপনাকে সবারই ভাল লাগবে। কত সুন্দর, কত সুন্দর করে, এই যে কত সুন্দর সুন্দর করে জিনিস তৈরি করছে।
এখানটা ফুল কাটছে। এটা পৃথিবী।
এই যে আর্টম্যান অনেক সুন্দর ডিজাইন করে আর্ট করছে। আর এইদিকে মেলাখানিক জায়গা আছে, এগুলা জায়গাতে আরো নতুন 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 এখানে সুন্দর বাচ্চাদের খেলার জিনিসপত্র সেট করা হবে।
এই ডলফিন মামা, ডলফিন মামাকে দেখাও।
কত সুন্দর সুন্দর করে দেখেন ডিজাইন করেছে, খুব মনোরম পরিবেশ করবে এরকম ধরনের ইন্টেরিয়র ডিজাইন করছে আপনাদের ভালো লাগার জন্য, বাচ্চাদের যাতে ভালো লাগে, বিকশিত হয় মেধা শক্তি। এই যে কাজ চলছে, ইলেকট্রিক্যালের কাজ চলছে। এই ইন্টেরিয়র ডিজাইনের রং হবে খুব সুন্দর চকচকে, ওই ধরনের কাজ চলছে। এই কাজগুলা দেখতেও যেরকম ভাল লাগে, সেরকম করতেও সময় লাগে। এই যে দেখেন গ্রামীণ কত সুন্দর সুন্দর, কত সুন্দর সুন্দর করে ডিজাইন করছে। এই যে এইটা ফিটিং করে দেওয়া হয়েছে। এইটা হ্যাঁ উঠতে পারো, এইখানে এই বয়সের বাচ্চারা উঠতে পারে এবং খুব ভালো মজা পাবে। হ্যাঁ উঠো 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 উঠো। আপনারা চলে আসবেন, দল মত বাইন্ধে একবারে চলে আসবেন। বাচ্চারা এখানে বইসে আধা ঘন্টা 1 ঘন্টা বেশ একবার জম্পেশ আনন্দ করবে। হ্যাঁ, ওইটার উপর ঝুলতে হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এরকম করে আনন্দ করার লেগে আপনারা বাচ্চারাকে নিয়ে চলে আসবেন। বাচ্চারা দেখেন এভাবে করে আনন্দ উপভোগ করবে। আমি আইজি নিয়ে চলে এসেছি, নিয়ে এসে একটু দেখে নিন। এটা খুব শীঘ্রই উদ্বোধন হয়ে যাবে, খুব শীঘ্রই। তবে আশা করছি যে হয়তো নভেম্বরের প্রথম দিকে, 1 তারিখের দিকে হয়তো উদ্বোধন হয়ে যেতে পারে। পুরো দমে কার্যক্রম চলছে। তো আপনারা আসবেন, দেখবেন, বাচ্চারাকে একটু ঘুরাইবেন, আপনারাকেও ঘোরা হবে, আর বাচ্চারাও অর্ঘ একটু আনন্দ বিনোদন দেওয়া হবে। এই বলেই এখনকার মতন এখানেই থুছি। হ্যাঁ, নভেম্বর মাসের প্রথম দিকেই শুরু হয়ে যাবে। দেখেন কার্যক্রম পুরো দমে চলছে। হ্যাঁ, চাঁপাই ইনডোর বেবিল্যান্ড প্লে গ্রাউন্ড, বাচ্চারা এখানে অনেক আনন্দ উপভোগ করবে, আর সেইটাই করার জন্য এরা আপ্রাণ চেষ্টা করছে। এই দেখেন খুব সুন্দর সুন্দর করে কত রকম করে ডিজাইন করতে হয়েছে। তো আপনারা আসবেন বাচ্চারাকে নিয়ে। এখানে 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 একটা জিনিস থাকবে, বাচ্চারা এখানে কুদবে, খালি কুইদা চলে যাবে। এখানে একটা জিনিস থাকবে, এই জাহানটার পর একটা গোল জিনিস থাকবে, এই জিনিসটার উপর কুদতে থাকবে খালি বাচ্চারা, লাফায় না, ওরকম লাফাইতেই থাকবে খালি।
কি যেন বলে এটা ইংরেজি, এই একটা নাম আছে ওর, কি যেন ভুলে গেছি।
তো ঠিক কি বলে, হ্যাঁ, তা হারগে ভাষায় কি কয় জানো? হারগে লবগঞ্জের ভাষায়, হ্যাঁ, খালি কুইদা বেড়াইবে, কুদা কুদি। আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর করে, সুন্দর করে দেখেন এলে লিচ্ছে, একবার পেইন্ট দিয়ে করছে। হয়তো ভাববেন যে অন্য ডিজাইন করছে, না, একবারে পেইন্ট দিয়ে করছে।
না, এইটা তো স্প্রে দিয়ে করেনি, ওই যে ওইদিকে আছে।
হ্যাঁ, পেইন্ট করে করছে, কত সুন্দর সুন্দর করে ডিজাইন করছে। আল্লাহ।